আগামী নির্বাচনে বিএনপি সর্বোচ্চ আশি থেকে একশো আসন পেতে পারে, তার বেশি পাবে না। তাহলে বিএনপি যদি আশি থেকে একশো আসন পায় তাহলে ক্ষমতা আসবে কারা? সহজ হিসাব, একশো আসন পেয়েও বিএনপি সরকার গঠন করতে পারে যদি পঞ্চাশ আসন কেউ, একান্ন আসন কেউ ধার দেয়। সাপোজ বিএনপি একশো আসন পেল, এখন বাকি একান্নটা একান্ন জন যদি বিএনপিকে সরকার গঠন করার সুযোগ দেয় তাহলে বিএনপি গঠন করবে। কিন্তু যদি জামাত, চরমোনাই, এর অর্থ বৃহত্তর ইসলামপন্থী জোট, এবং এনসিপি এক হতে পারে, তাহলে সরকার গঠন করবে তারা, বিএনপি হবে বিরোধী দল। সহজ হিসাব, এটাই রাজনীতির বাস্তবতা এখন। আর যদি জামাত, চরমোনাই, এনসিপি নিজেদের মধ্যে কালা কাদা ছড়াছড়ি করে তারা এক হতে না পারে, তাহলে এবার কিন্তু প্রচুর স্বতন্ত্র প্রার্থী জিতবে। স্বতন্ত্র প্রার্থী জয়লাভ একশোর কাছাকাছি চলে আসতে পারে, ইতিহাস ব্রেক করবে। ওই স্বতন্ত্র প্রার্থীরা যাকে সমর্থন দেয় সে সরকার গঠন করবে, এই সম্ভাবনা। অনেক জায়গায় দলীয় প্রার্থী জিততে পারবে না এবং প্রচুর বিদ্রোহী, যেমন বিএনপিতেই দেখবেন যে বিএনপির বিদ্রোহী প্রার্থীরাই অনেক জায়গায় জিতবে। বিএনপিতে বিদ্রোহী প্রার্থী থাকবে না এমন কোনো আসন খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তারেক রহমান যে আসন নির্বাচন করবেন ওই আসনেও দেখবেন বিদ্রোহী প্রার্থী থাকবে, স্বতন্ত্র জিততে পারে। আগামী নির্বাচনে খেলা হবে এগুলো। নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য, এনসিপি নেতা, আমরা বিশ্লেষণ করছি, এটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে, বিএনপিতে কান্নাকাটি শুরু হয়েছে। কারণ তিনি একটা সত্য কথা বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চাশ থেকে একশো আসনের বেশি পাবে না বিএনপি। আমরা মনে করি না যে বিএনপি বিজয়ী হবে। নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম মুখ্য সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি। নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্যকে আমি পূর্ণ সমর্থন করছি, এটাই সত্য। বিএনপি আশি থেকে একশো আসনের বেশি পাবে না। কেন পাবে না এটা একটু ব্যাখ্যা করছি। দেখেন, বিএনপি মনে করছে যে তারা টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবে, তারা আড়াইশো আসন পাবে, দুইশো সত্তর আসন পাবে। হ্যাঁ, ওরকমই পেত যদি সাপোজ এই সাত জানুয়ারি নির্বাচন যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালের, ওইখানে যদি আওয়ামী লীগ নির্বাচনে ছিল, জাতীয় পার্টি ছিল, বিএনপিও যদি অংশগ্রহণ করতো জোট সহ, এবং যদি একদম free fair and credible election হতো, তাহলে আসলেই বিএনপি আড়াইশো দুইশো সত্তরটা আসন পেত।
কিন্তু পাঁচ আগস্টের পর হিসাব নিকাশ বদলে গেছে। কেন বদলে গেছে? এবং বিএনপি নির্বাচনে জিতত, ভোট পেত এই থিওরিতে। এখন সেই আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগের বিকল্প বিএনপি খারাপ, এটা জেনেও মানুষ গ্রহণ করবে কেন? আওয়ামী লীগ যেহেতু নেই, আওয়ামী লীগকে পরাজিত করার প্রশ্ন আসে না। এখন প্রশ্ন আসে বিএনপিকে পরাজিত করার, কারণ বিএনপি এখন আওয়ামী লীগ হয়ে উঠেছে। তাহলে বিএনপির সে আগের ভোট তাদের অর্ধেকও নেই, থাকবে না, এটি স্বাভাবিক। এই হচ্ছে আগামী দিনে হিসাব দর্শক। এই হিসাবে আশি থেকে একশো আসনের বেশি পায় না। আশি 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 একশো পেতে কষ্ট হবে। আবার দেখেন, যেভাবে বিএনপি চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, এতে মানুষ তাদের ভোট দিবে কেন? সবথেকে বড় বিষয় হচ্ছে আর একটা সমীকরণ, যে বিএনপি আসলে যে এর চাইতে বেশি ভোট পাবে না, তার প্রমাণ জেনজি ভোটার, তরুণ আটত্রিশ পার্সেন্ট ভোটার আছে কমপক্ষে যারা ধানের শীষ কি ওটা জানেই না, ওগুলোর প্রতি কোনো আগ্রহ নাই। তারা বিএনপি আমলে এইসব পুরনো দলগুলোর প্রতি কোনো আগ্রহ। বিএনপি ডিসেম্বর নির্বাচন চেয়েছিল তো মূলত এই জন্য, দুই আটত্রিশ পার্সেন্ট ভোটারদের একটা বড় অংশের ভোটার ডিসেম্বরে ভোটের বয়স হতো না, জানুয়ারি ফেব্রুয়ারিতে এদের বয়স হবে, এই কারণে ডিসেম্বরেই করে ফেলতে চেয়েছে নির্বাচন। কিন্তু এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও তারা ভোট দিতে পারবে। তা আটত্রিশ পার্সেন্ট জেনজি ভোটারদের মধ্যে এক পার্সেন্ট ভোটও তারা পাবে না। আচ্ছা, বিএনপির জনপ্রিয়তার ভিত্তিতে বিএনপি চোর এটা তো মানুষ জানে, বরং বিএনপি আওয়ামী লীগের চাইতে অদক্ষ এবং আওয়ামী লীগের চাইতে বেশি দুর্নীতি করে এটাও মানুষ জানে। তারপরে বিএনপিকে ভোট দিত বা বিএনপিকে চাইতো কেন? আওয়ামী লীগের বিকল্প হিসেবে। ইসলামপন্থীরা হুজুররা জানে না। দেখেন, আমি কিছু ইন্টারনাল কথা বলি। জামাত ইসলামী অনেক বিপদে পড়েছে বিএনপির সাথে জোট করে, অনেক ক্ষতি হয়েছে জামাতের, অপূরণীয় ক্ষতি হয়েছে। বরং বিএনপির সাথে জোট করে আজকে জামাত ইসলামী আন্দোলনের মূল কনসেপ্ট থেকে অনেক দূরে সরে গিয়েছে। এই জন্য জামাতের ভেতরে জামাত, এগুলো তো সব মিডিয়া আসে না এখন, না জামাতের ইন্টারনাল ভিতরে কিছু প্রোগ্রাম লাইভ করা হয় বা ক্যামেরা রেকর্ড করা হয়। নর্মালি জামাতের সিক্রেসি মেনটেন করা হয়, তাদের নিজস্ব প্রোগ্রামগুলো বাইরে প্রচার করা যাবে না, এটাই জামাতের সিস্টেম। সেখানে একটা প্রশ্ন উত্তর পর্ব থাকে, এটা জামাতের একটা ঐতিহ্য। সাপোজ রোকন বৈঠকে আমির জামাত গেলেন, সেখানে রোকনরা আমির জামাতকে প্রশ্ন করবেন নানান বিষয়ে, আমির জামাত উত্তর দেবেন। এটা জামাতও আছে, শিবিরও আছে, প্রশ্ন উত্তর পর্ব, এটা কমন একটা এজেন্ডা। সেখানে জামাতের এমন কোনো নেতা নেই বা এমন কোনো কর্মী নেই, এমন কোনো রোকন নেই যিনি এই প্রশ্ন সেই নেতাকে করেন নাই। সব হান্ড্রেড পার্সেন্ট রোকন, হান্ড্রেড পার্সেন্ট নেতাকে এই প্রশ্ন জীবনে একবার হলেও কমপক্ষে করেছেন, কেউ কেউ হাজারবার করেছেন।
যে বিএনপির সাথে জোট কেন, এটা কি জায়েজ, এটা কি ঠিক, এটা কেন করলেন? যারা এই জোটকে ভালো মনে করেছে তারাও করেছে যে ভাই এটা কেন, যুক্তিটা আমাদেরকে একটু শিখান না। তখন সব নেতার একটা কমন উত্তর যে বিএনপিও খারাপ, আওয়ামী লীগও খারাপ, কিন্তু আওয়ামী লীগ বেশি খারাপ, বিএনপি কম খারাপ, এই জন্য বেশি খারাপকে পরাজিত করার জন্য কম খারাপের সাথে হাত মিলিয়েছে। এটা হচ্ছে আমাদের জোটের উসুল। এবং জামাত নেতারা উত্তর দিতে এইভাবে যে মরা গরুর গোস্ত আর মরা কুত্তার গোস্ত, এই দুইটা যদি খাওয়ার মতো পরিস্থিতি হয় যে না বাধ্য খেতে হবে জীবন বাঁচানোর জন্য, তখন কোনটা খাবে? তখন মরা গরুরটা খাবে, কারণ তুলনামূলক কম হারাম, ওটাও হারাম, মরা গরু মানে হারাম, কিন্তু তারপর গরুটা তো জায়েজ ছিল জীবিত থাকা অবস্থা, আর কুত্তা তো জীবিত হারাম আর মরার পরও হারাম। এইভাবে এখন বিএনপি হচ্ছে মরা গরু, মানে তুলনামূলক হারাম হলো মাসলাহাতে মারসালা, যে তুলনামূলক কল্যাণ বিবেচনায় গ্রহণ করে। আর ইসলামপন্থী ভোটার, আবার অতীতে ইসলামপন্থীরা কখনো আলাদাভাবে ঐক্যবদ্ধ হতে পারেনি, এবার হতে পারছে। এবার স্লোগান উঠেছে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এবার হুজুরদের দেখবো। অতীতে এরকম কোনো স্লোগান ওঠেনি যে বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, এবার নতুন ভাবে দেখবো। অতীতে স্লোগান ছিল যে আওয়ামী লীগকে ঠেকাও, বিএনপিকে ক্ষমতায় আনো, বিএনপির সাথে জামাত আছে। বিএনপি খারাপ হলেও আওয়ামী লীগের চাইতে তো ভালো, হুজুরদের সাথে ভালো আচরণ করে, খালেদা জিয়া তো ভালো লোক, তাকে ভোট দেয়। এখন এই বাস্তবতাগুলো কিচ্ছু নেই, তাহলে বিএনপিকে কেন ভোট দিবে, কোন যুক্তি দিয়ে দিবে? সেই জায়গাটা থেকে নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলেছেন যে আশি থেকে একশো আসন পাবে, এটা অনেক বেশি দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এটা বিএনপি রিয়াক্ট করছে, এটাই সত্য। সেই দুই হাজার আট সালের স্ট্যাটিস্টিক্স, দুই হাজার এক সালের স্ট্যাটিস্টিক্স, এখন সেই বাস্তবতা নেই, সেই পৃথিবী বদলে গেছে, ভোটারদের সাইকোলজি চেঞ্জ হয়ে গিয়েছে, জেনজি ভোটার হয়েছে, যে জেনারেশন, যে যে মানে নতুন জেনারেশনের যে চিন্তা দর্শন, এটা আপনি দেখেছেন যে গত পনেরো বছরে বিএনপির কোনো আন্দোলনে জনগণ সাড়া দেয়নি, অথচ এই জেনজির ডাকে জনগণ সাড়া দিয়ে পৃথিবীর ইতিহাসে একটা বিপ্লব ঘটিয়ে দিল। এই জায়গাটা থেকে নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য শতভাগ যৌক্তিক যে বিএনপি একশো থেকে পঞ্চাশ থেকে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে পঞ্চাশ থেকে একশো আসনের বেশি পাবে না, আমি সেটাকে আশি থেকে একশো আসন বলছি।
কারণ একদম ঠুনকো বিএনপি তাও কিন্তু না, আশি থেকে একশো আসন এটা ফেয়ার ইলেকশন হলে বিএনপি অবশ্যই বড় দল, কিন্তু সেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ক্ষমতা আসবে সেই পরিস্থিতি নেই। আবার একদম ধৈঞ্চা হয়ে যাবে তাও না, আশি থেকে একশো।
যাই হোক, তো সোজা কাজের কথায় আসি। বিএনপির তারপরে পাঁচই আগস্টের পরে বিএনপির যেই চান্দাবাজ দল হিসাবে যে একটা পরিচিত হয়েছে সারা বাংলাদেশে, যারা বিএনপি ভালোবেসে করে তার পর্যন্ত লজ্জায় মাথা নিচু করে আছে। আপনাকে তারেক রহমান যদি না বুঝেই কথা, তাহলে আসলে ওনার নেতৃত্ব কতটুকু কাজে আসবে ভবিষ্যতে তা আমার হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ। যে ওনাকে হান্ড্রেড পার্সেন্ট ওনাকে প্রতিটা কর্ম, প্রতিদিনের কর্ম এখন নিয়োজিত করা উচিত। বিএনপির বদনামগুলা দূরে সরিয়ে বিএনপিকে সমস্ত বদনাম গুছিয়ে ফেলার এই সময়। এবং উনি যদি আমির খসরুদেরকে না সরান, তাহলে উনি দেশে আসার পরপরই জিয়াউর রহমানের মতো তারেক রহমানকেও খুন করা হবে, ভারত হত্যা করবে। আপনি আমার ভিডিওতেও বলেছি, আপনার ভিডিওতেও, কারণ প্রচারই প্রসার। কথাটা বিএনপির কানে ঢুকুক যে আমির খসরুদের মতো লোকজনকে যদি না সরিয়ে, এদেরকে সংস্কার না করে, ভারতের গোলামদেরকে না সরিয়ে যদি তারেক রহমান বাংলাদেশে আসে এবং বাংলাদেশের রাজনীতি করে নির্বাচন হয়ে প্রধানমন্ত্রীও যদি হয়, ওনার ভাগ্য হবে ওনার বাবার ভাগ্য। ক্ষণজন্মা বাংলাদেশে সোনার বাংলাদেশ করে ফেলতেন, মাত্র কয়েকটা বছর পেয়েছিলেন, কিন্তু ভারত এবং স্বৈরাচারী হাসিনা, দেশদ্রোহী হাসিনার কারণে ওনার জীবন গেল। তারপরে তো ওনার জিয়াউর রহমানের কোনো কোনো নীতি এই বিএনপির মধ্যে নাই, সম্পূর্ণ শেষ। সুতরাং এই সময়টাকে বিএনপির কাজে লাগানো উচিত, দলকে সম্পূর্ণ শক্ত হাতে ঠিক করা। আরে আপনি যারাই দল কথা শুনবে না, আপনি খালি এক খোলা মুখে ভাষণ দেন, পুলিশকে বলেন এদেরকে গ্রেফতার করতে, খালি দলের স্বার্থ। আপনি বলেছেন দলের স্বার্থ, আপনি বলবেন প্রথমে বলবেন আগে দেশের স্বার্থ, তারপরে দলের স্বার্থ। দেখবেন দেশের মানুষ আপনাকে কিভাবে ভালোবাসে। You need the spirit, you need the vision. ওনার ওনার সুদূর প্রসারী দৃষ্টি এবং চিন্তা শক্তি থাকতে হবে, এবং ওনার আশেপাশে জ্ঞানী অ্যাডভাইজার নিতে হবে। আমরা যারা সমালোচনা করি উনি আমাদেরকে শত্রু মনে করেন, কিন্তু বুঝেন না যে এই যে এত বছর হাসিনার বিরুদ্ধে লেগে থেকে হাসিনার পতন ঘটিয়েছে আল্লাহর রহমতে, উনারই তো রাস্তা পরিষ্কার করে দিয়েছে।
এবং ওনাকে সুযোগ করে দিয়েছি।
হুম।
এখনো বলছি যে ওনার কি করা উচিত, উনি যদি আমার কথা না শুনে ওনার আশেপাশে বসে থাকা অশিক্ষিত চোর বদমাশগুলোর কথা শুনে, তাহলে কিন্তু জাগার আগেই কিন্তু সূর্য উঠার আগেই কিন্তু ডুবে যাবে। এই বিএনপি সূর্য আর উঠবে না। অনেক সংস্কার বাকি বিএনপির, এই সংস্কারগুলো করা উচিত।
এখন
হ্যাঁ বলেন প্লিজ।
এখন বিএনপি তো যাই হোক একটা খুশিতে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, এরকমই সবাই আজকে যা বক্তব্য রেখেছে।
এই খুশিতেই থাকা উচিত।
কিন্তু ড. ইউনূস যে তারিখটা দিলেন এর উদ্দেশ্য আসলে মানে ওনার কি, মানে কি করতে চাচ্ছেন? আপনি যেটা বলছেন যে বিএনপিকে হুম।
না, আমি আমি সেটাই বলছি, আমি কিন্তু বিএনপিকে ডিসকারেজ করছি না।
হুম।
বিএনপির কিন্তু উৎসাহিত থাকা উচিত, উৎসাহিত থাকা উচিত। উৎসাহের মাধ্যমে বিএনপির শক্তি কিন্তু আরো মজবুত হবে, ত্বরান্বিত হবে।
হুম।
নিজেদের দলের মাঝখানে কিন্তু যে দলীয় গঠন আরো শক্তিশালী হবে, নির্বাচনের যে আনন্দ এটা চালিয়ে যেতে হবে। এখানে ষড়যন্ত্র, প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে দিবেন না, চালাকি করছেন, পরে দিবেন, এই নেগেটিভ চিন্তাগুলা করে ওনারা যদি আন্নত থেকে এবং পুনর্গঠন থেকে এবং দলীয় সংস্কার থেকে দূরে সরে আসেন, ক্ষতিটা কিন্তু তাদেরই হবে। সত্যিই যদি প্রফেসর ইউনূস ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে দেন তাহলে কি হবে? তখন তো বিএনপি প্রস্তুত থাকবে না। সুতরাং বিএনপিকে তাদের প্রস্তুতি তাদেরকে নিতেই হবে।
মানে বিএনপির চাম সামনে বহু ধরনের চ্যালেঞ্জ। এক হচ্ছে যে নিজেদেরকে গোছাতে হবে, নির্বাচনের প্রস্তুতি নিতে হবে, মানে কোন সময় নষ্ট করার মতো সময় তাদের হাতে নেই।
শোনেন, আমি দেখেন আজকে আমি তো রাজনীতি করি না, আমি তো বিদেশে আইটির ব্যবসা করছি।
সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক আর না হোক। হুম।
তখন থেকে আমি এই দেশের বিরুদ্ধে, কেবল হাসিনার বিরুদ্ধে এটা শুরু করেছিলাম যুদ্ধ। কিন্তু আজকে যদি আমি এখনো যদি আমি বাংলাদেশে যাই, আমি ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে কথা বলে জনগণকে যতটুকু অনুপ্রাণিত করতে পারি, আমি যদি বাংলাদেশে সশরীরে ইনশাল্লাহ চলে যাব সামনেই, এই বছরই যাব, আমি সশরীরে গেলে চিন্তা করেন এই উৎসাহটা, এই উদ্দীপনাটা এবং এই কাজগুলা কিন্তু আরো একশো গুণ বেড়ে যাবে। সুতরাং একটা মানুষ যখন জনতার মাঝখানে থেকে কথা বলে এবং কাজ করে এবং উদাহরণ দেখায়, লিডারশিপের one of the leadership traits বা লিডারশিপের গুণাবলীর একটা হচ্ছে সেট সেলফ এক্সাম্পল, নিজের এক্সাম্পল করে দেখো, লিডারদের এটা দায়িত্ব। তারেক রহমান যদি আজকে বাংলাদেশে গিয়ে সবচেয়ে প্রথম নির্বাচনী প্রস্তুতির ধারা হচ্ছে তারেক রহমানকে বাংলাদেশে যেতে হবে। তারেক রহমান বাংলাদেশে গিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির মনোবল, তাদের শৃঙ্খলা, কারণ ঘরের মাঝখানে যখন বাপ না থাকে তখন কি করে ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল হয়ে যায়।
এই যখনই শুনে গাড়ির হর্ন যে আব্বা বাসায় আসছে, তখন কিন্তু ছেলে মেয়ে ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি ছুটে গিয়ে কিন্তু বইপত্র খুলে বসে যে আব্বা আসে, পড়াশোনায় ব্যস্ত, আমাদেরকে দেখাতে হবে, ঠিক কিনা?
হুম, সচেতন হয়ে যায়। আমরাও তাই করতাম।
আমরা তো ছোটবেলা সেভাবেই বড় হয়েছি।
আমরা অবশ্য ছোটবেলায় সেরকম করতাম।
হ্যাঁ, ছোটবেলা সেভাবেই বড় হয়েছে। আমার একইভাবে তারেক রহমান দেশে আসলে কিন্তু বিএনপির অর্ধেক কাজ ঠিক হয়ে যাবে, বিএনপির অর্ধেক সমস্যা ঠিক হয়ে যাবে।
হুম, হুম।
আজকে বিএনপির আজকের বিএনপির এই ভারতীয় দালালগুলা সকাল বিকাল কথা বলতে পারছে কেন?
শৃঙ্খলা ফেরত আসবে।
কারণ তারেক রহমান নাই, কথা বলার লোক নেই। আজকে যদি তারেক রহমান বাংলাদেশে থাকতো তাহলে কি এই এদের এইসব এইসব ভারতীয় দালালদের কথা মিডিয়া মাইক্রোফোন কি ভারতীয় দালালদের মুখের সামনে ধরতো, না তারেক রহমানের সামনে ধরতো? তারেক রহমানের সামনে ধরতো।
হুম।
আজকে নেতারা যারা বিএনপির তৃণমূলের নেতা, মধ্য লেভেলের নেতা নেতা তারা এসে তারেক রহমানের কাছে সাক্ষাৎ চাইতো যে আপনি কি মনে করেন আমরা এই কাজটা করতে যাচ্ছি। আজকে তাদেরকে বুদ্ধি দিচ্ছে হচ্ছে ভারতীয় দালালরা। What do you expect? আপনি কি আশা করেন? সো বিএনপির সংস্কারের ফিফটি পার্সেন্ট হচ্ছে তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আসা, এলস নাথিং will change. এই চান্দাবাজার চান্দাবাজি থেকে যাবে, এই ভারতীয় দালালরাই বিএনপির নীতি নির্ধারক হয়ে নির্বাচনের দিকে আগাবে। I don't understand how does it work যে তারেক রহমান লন্ডনে বসে বসে নির্বাচন চাইবে, it's a joke.
hmm.